তো দেখুন, এই যে বাচ্চাটা, এর বয়স মোটামুটি বারো তেরো বছর বয়স। একটু এদিকে ঘোরো তো, পাশ ঘোরো তো, এদিকে, হ্যাঁ যেভাবে ঘোরো একদিকে ঘোরো। এই যে পাঁচ থেকে বারো থেকে তেরো বছর বয়স, এই বয়সের যখন কোনো পেশেন্ট আপনাদের কাছে আসবে, সর্বপ্রথম আপনাদের প্রশ্নের জায়গাটা আসবে, যেহেতু এই বাচ্চাটা অনেক হেলদি আছে, বয়সের তুলনায় অনেক ফ্যাটি ফ্লেভি ভাব আছে, তাই সর্বপ্রথম এই ধরনের রোগীদের আসলেই প্রথমে ক্যালকেরিয়া কার্ভের সিমটম আছে, পালসেটিলা সিমটম আছে, থুজা আছে, এগুলো একটু হেলদি চেহারার উপরে ডিপেন্ড করে। তাই এই ধরনের কেসে সর্বপ্রথম আমরা ক্যালকেরিয়া দিয়ে শুরু করব। যেহেতু আমরা আমরা এর আগে যারা ক্লাস করেছি আমরা ভালোভাবেই জানি, ক্যালকেরিয়া দিয়ে শুরু করব। যদি ক্যালকেরিয়াতে না হয় তখন থুজা বা পালসেটিলা এই ধরনের সিমটমগুলোকে আমরা লক্ষ্য করব। তো আমরা একটু প্রথমে ক্যালকেরিয়া সিমটমগুলো নিয়ে দেখি ওর মধ্যে কতটা মিল আছে। মূল সমস্যাটা বলেন তো, মূল সমস্যাটা কি? ওই কথা বলতে গেলে বেঁধে যায়,
কথা বলতে গেলে বেঁধে যাচ্ছে, পড়াও কিছু মনে রাখ, মানে কিছুক্ষণ মনে রাখছে আবার ভুলে যাচ্ছে,
পড়াও কিছু মনে রাখতে পারে না, কিছুক্ষণ পড়লেই আবার ভুলে যায়।
আবার কিছুক্ষণ পরে ভুলে যাচ্ছে।
আর এর মোটামুটি খাদ্য খাবারের মধ্যে বেশিরভাগ চাউ, রোল, ডিম এইগুলো সব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ এইগুলো পছন্দ করে।
ডিমটা ওর ফেভারিট, এবং ডিম বিরিয়ানিও পছন্দ, ডিমও পছন্দ।
ডিম বিরিয়ানিটা বেশি পছন্দ।
এবং ও কোল্ড ড্রিঙ্কস খাবার, আইসক্রিম খাবার একটু পছন্দ।
হ্যাঁ
বাবু একটু দাঁড়াও তো উঠে। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খাবার, একটু পিছিয়ে যাও। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খাবার এগুলোকে ভীষণ পছন্দ করে, তাই তো?
হুম।
এবং এর ঘামটাও, মুখ ফ্রিজ, একদম একদম, এর ঘামটা অনেক বেশি আছে, ঘাম বেশি হয়, মোটামুটি হয়।
মাঝে মাঝে ফ্রিজ খুলে ফ্রিজ খুলে মুখ মুখ দিয়ে বসে থাকে। হ্যাঁ, খুব মোটামুটি আছে।
এবং এর যে বেশিরভাগ ক্ষেত্রে এর ভয়, বিশেষ করে অন্ধকারের ভয় বা একটু ভূতের ভয়টা, এইগুলো একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য ভয়, হ্যাঁ আছে, ভয়টা বেশি আছে।
এবং এর মধ্যে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এর মানে ঠান্ডা, বসো, সহজে ঠান্ডা লাগে, সহজে ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগে। হ্যাঁ, সবাই ঠান্ডা লেগে যায়।
এ এখানে এসো, আমার কাছে এসে বসো।
আগে তো ছোট আগে তো ছোটবেলায় শ্বাসকষ্ট মতো ছিল, শ্বাসকষ্ট মতো ছিল, শ্বাসকষ্টটা মানে এটা ওটা,
ছোটবেলায় শ্বাসকষ্টের মতো ছিল, এবং এবং একটু অঙ্ক করতে ভালোবাসে, তাই তো? অঙ্ক করতে ভালোবাসো।
কিন্তু পড়তে চায় না, মুখ
আর মোটামুটি রাগ আছে এবং অলসতা আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই উঠতেই চায় না, সবসময় অলসতা আছে। অ্যাকচুয়ালি অলসতা হওয়ার পিছনে একটাই কারণ, এর যে বয়স আছে, তেরো বছর বয়স, তেরো বছর বয়সে ভুঁড়িটাও মোটামুটি গণেশ বাবাজির মতো করেছে, আর মুখটাও দেখো ভালো করে একদম গোল ক্যালকেরিয়া কার্ভ, ডিমের মতো চেহারা, যার জন্য এর শরীরটা অলসতা এসছে। এটা ওষুধ খেয়ে কমে যাবে, তোতলা ভাবটাও চলে যাবে, ওর মধ্যে এনার্জিটাও চলে আসবে, একদম এনার্জিও চলে আসবে, এই ওজন কিন্তু আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে?
এনার্জি একদম নেই।
এই ধরনের কেসে
আর এই ডাক্তার এই গলায় গলায় কালো কালো হয়ে যাচ্ছে পুরো।
এগুলো নিয়ে ভাবতে হবে না, দেখবেন একটা ইস্যুতে সবগুলোই চলে যাবে, একটাই ওষুধ দেবো হাজার রকমের কাজ করে যাবে, ঠিক আছে?
এটা ঠিক আছে, ঠিক আছে।
তো এই ধরনের কেসে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ভ সিলেকশন করব এবং এই ক্যালকেরিয়া কার্ভ নিয়মিত ব্যবহারের মাধ্যমে এর সমস্ত রোগগুলোকে আমরা উপড়ে ফেলতে পারি। ধন্যবাদ সকলকে।